জার্মানী লতা সম্পর্কিত অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন, কিন্তু এই ভিডিওতে আমি অনেক ডিটেলসে জার্মানী লতার উপকারিতা এবং ব্যবহার, তার সঙ্গে সঙ্গে কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করার প্রয়োজন আছে এবং কোন কোন জায়গায় কি হিসাবে ব্যবহার হয় সে সব কিছু নিয়ে আলোচনা করতে চলেছি। আপনি কোনো জায়গায় ইউটিউব বলুন, ফেসবুক বলুন, কোনো জায়গাতেই এই জার্মানী লতা সম্পর্কে এত ডিটেলসে কোনো ভিডিও পাবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নমস্কার, আমি Dr. Tapas Deb, BMS general Ayurvedic physician. চলুন ভিডিওটি শুরু করা যাক। আর প্রথমে বলে রাখি, ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু হয়তো মিস করে যাবে। এই জার্মানী লতা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন জাপানি লতা, firingi lota, আসাম লতা, রিফিউজি লতা ইত্যাদি ইত্যাদি। আপনার বাড়ির আশেপাশেই হয়তো বিভিন্ন ঝোপে ঝাড়ে এই গাছটি প্রচুর দেখা যায়। এটি একটি লতা জাতীয় উদ্ভিদ। এর পাতা অনেকটা পান পাতার মতো দেখতে হয়। হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উদ্ভিদটি কেমন দেখতে। এই গাছটির জন্য কোনো রকম জল বা সার বা কোনো কিছু রাসায়নিকের প্রয়োজন নেই। এই গাছটি এমনিই হয়ে থাকে। এই গাছটির এত পরিমাণ ব্যবহার রয়েছে, এত পরিমাণ ঔষধি গুণাগুণ রয়েছে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই গাছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং তার সঙ্গে সঙ্গে অ্যান্টি হেলমিনথিক অর্থাৎ কৃমিনাশক গুণাগুণও রয়েছে। তো এবার আসছি কোন কোন জায়গায় এবং কি পরিমাণে এর ব্যবহার করা উচিত। শরীরের কোনো জায়গায় যদি কেটে যায় তাহলে এই গাছের পাতা, কয়েকটি পাতা ভালো করে ধুয়ে নিয়ে পাতাটি ভালো করে বেটে সেই বাটা অংশটি সেই ক্ষতস্থানে যদি লাগানো হয় তাহলে খুব তাড়াতাড়ি রক্ত বন্ধ হয়ে যায় এবং সেই ক্ষতস্থানও ধীরে ধীরে ঠিক হতে শুরু করে এবং কয়েকদিনের মধ্যেই সেই ঘাটি শুকিয়ে যায়। শীতকালে অনেকেরই হাতের তালু এবং পায়ের তালুতে চামড়া ওঠে এবং হাতের তালু বা পায়ের তালু খসখসে হয়ে যায়। সেক্ষেত্রে এই জার্মানী লতার কিছু পেস্ট তার সঙ্গে নারকেল তেল মিশিয়ে যদি হাতের তলায় এবং পায়ের তলায় ভালো করে মাসাজ করা যায়, কয়েকদিনের মধ্যেই দেখবেন হাতের তালু এবং পায়ের তলা মসৃণ হতে শুরু করবে। আসামের কিছু কিছু ট্রাইবাল এরিয়াতে কাঁকড়া বিছের কামড় এবং অন্যান্য যে কোনো বিষাক্ত পোকামাকড়ের কামড়ের ক্ষেত্রে এই পাতার রস ব্যবহার করা হয়। এতে খুব তাড়াতাড়ি ব্যথার উপশম হয় এবং জ্বালা যন্ত্রণাও দূর হয়ে যায়। বাংলাদেশে এই গাছের পাতার রস গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রেও ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে লোকাল অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার হয়। তো গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে কীভাবে ব্যবহার হয় সেটার পরিমাণটা হচ্ছে 15 থেকে 20 ml এই পাতার রস সামান্য মধু মিশিয়ে সকালে খালি পেটে খেতে হবে। এক্ষেত্রে সেই গ্যাস্ট্রিক আলসারের যে ব্যথা বা জ্বালা হয় পেটে, সেই জিনিসটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
এই গাছের পাতার রসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই আফ্রিকাতে এই গাছের পাতা স্পেশালি স্যুপ হিসাবে খাওয়া হয়। মালয়েশিয়াতে চুলকানি বা স্ক্যাবিস রোগের ক্ষেত্রে এই পাতা বেটে সেখানে লাগানো হয়, এতে স্ক্যাবিস বা চুলকানি রোগ ঠিক হয়ে যায় এবং বহু বহু বছর থেকে এই পাতা এইভাবেই ব্যবহার হয়ে আসছে মালয়েশিয়াতে। এই পাতার রস ব্লাড পিউরিফায়ার হিসাবেও ব্যবহৃত হয়। এক্ষেত্রে আপনাকে আগেই বলেছি 15 থেকে 20 ml রস যদি মধুর সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে খাওয়া হয়, সেক্ষেত্রে এর রক্তদুষ্টি, রক্তকে শোধন করতে সাহায্য করে। আর পেটের যে কোনো ব্যথা এবং গ্যাস্ট্রিক ইরিটেশন যেখানে হচ্ছে বা পেটে জ্বালা যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রেও এই পাতার উপকারিতা অপরিসীম। যারা বহুদিন থেকে কিডনি স্টোনের সমস্যায় ভুগছেন বা কিডনিতে পাথর রয়েছে, তাদের ক্ষেত্রে মোটামুটি 3 থেকে 4টি এই গাছের পাতা ভালো করে চিবিয়ে যদি রেগুলার সকালে খালি পেটে খান, তাহলে হয়তো কয়েকদিনের মধ্যেই কিডনি স্টোন রিমুভ হয়ে যাবে, বাইরে বেরিয়ে আসবে। আর একটা কথা বলে রাখি, এই গাছ বা এই গাছের পাতার রস কখনোই 15 থেকে 20 দিন এর বেশি একটানা কখনোই খাবেন না। যদি খেতেই হয় তাহলে 15-20 দিন কন্টিনিউ করার পর তারপর আরো 10 দিন মতো গ্যাপ দিয়ে তারপর আবার 15 থেকে 20 দিন কন্টিনিউ করুন, তাহলে কোনো রকম সমস্যা তৈরি হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।